ভিউয়ার্স, হ্যালো সাবস্ক্রাইব আমার যারা আছেন প্রত্যেকে যারা আমার ভালোবাসা আমার অন্তর অন্তরস্থল থেকে, এবং প্রত্যেককে আমার প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা রইল, আমার সম্মান রইল, প্রত্যেককে আমার ভালোবাসা রইল। এবং আমার এই কবুতর জোড়ার জন্য দোয়া করবেন, কবুতর জন্য দোয়া করবেন। তার দুইটা বাচ্চা আছে, বাচ্চা দেখছেন, বাচ্চা দুইটা দেখেন। এবং এই শীতে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভকামনা করবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যাতে আমার এই কবুতর এবং আমি জানি ভালো থাকি, প্রত্যেকে জানি সুস্থ শরীরে থাকি এবং আমার কবুতরগুলো জানি বিশেষ করে ভালো থাকে, এর জন্য দোয়া করবেন। এই যে তাদের দুইটা বাচ্চা হয়েছে, এটা নর আর এই হচ্ছে তাদের মা, মাদিটা। এবং এই ঠান্ডায় জানি ভালো থাকে তারা। সবাই দোয়া করবেন আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবরা। প্রত্যেকে আমি সম্মান করি, প্রত্যেকে আমি শ্রদ্ধা করি, প্রত্যেকের আমার ভালোবাসা অন্তর অন্তর থেকে এই জানিয়ে আমি আজকের মতন শেষ করি। খোদা হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন এবং আপনাদের কবুতরের প্রতি যত্ন নেবেন। পশু পাখি যারা পালেন তাদেরকে বলছি, তারাও যত্ন নেবেন। এবং এই বাংলাদেশে যত ছোট বড় ওস্তাদ আছে প্রত্যেকে জানে আমার সম্মান, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা। খোদা হাফেজ সবাইকে।